আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, তো যদি ভিডিওটা মিস করবেন না। তো আমরা সবাই চাই ফোনে স্টাইল করে নাম লেখা অথবা স্টাইল করে পোস্ট করার, ফেসবুকে, টেলিগ্রামে, ইনস্টাগ্রামে, ইমোতে, হোয়াটসঅ্যাপে। তো আমরা স্টাইল করে লিখতে চাই, তো এর জন্য আমরা কোনো অ্যাপসও খুঁজে পাই না বা কোনো মাধ্যমে জানি না। তো আমি আজকে সেই মাধ্যমটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব ডিজাইন করে আপনাদেরকে আপনাদের নিজেদের নাম লিখতে পারেন। তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা ওই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন তা আমি ভিডিও শেষে দেখাই দেব। তো এরকম ইন্টারফেস ওপেন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার আপনারা এখানে আসার পরে একটু নিচের দিকে আসবেন। এখানে আপনারা অনেকগুলো ক্যাটাগরি পারবেন পাবেন, মানে কোন কিসের মাধ্যমে আপনারা কতগুলো মাধ্যমে আপনারা এই মানে স্টাইল করে নাম লিখতে পারবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতেই লিখতে পারবেন। আমি জাস্ট সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা কালার সিলেক্ট করলাম। তো একটু লোডিং হবে, লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো ওখানে চলে আসলো। তো আমি এখানে কালারটা চেঞ্জ করে নেব। যে কালারে টাচ করবেন, যদি কোনো অ্যাড আসে তাহলে অ্যাডগুলো আপনারা উপরে ক্লোজ করে দেবেন। তো আমি এখানে এই কালার দিয়ে লিখব। তো এখন এখানে লিখুন, এখানে আপনারা টাচ করবেন। এখানে যে লেখার একটা অপশন আছে, এটা টাচ করবেন, লিখুন। তো এগুলো সব কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আমি সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য একটা লিখলাম। লেখার পরে এখানে জাস্ট টাচ করে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে লেখাটাও কত সুন্দর দেখা যাইতেছে। তো আমি লেখাটা আরো সুন্দর করব। তো আমার যত যেই স্টাইলটা পছন্দ আমি সেই স্টাইলে এটা রাখবো।
আপনারা অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ হয় সেই ক্যাটাগরির নামটা আপনি সিলেক্ট করে রাখতে পারেন। আমি জাস্ট এটা সিলেক্ট করলাম, ডানে টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার লেখাটা কত সুন্দর আছে। তো এখান থেকে সাইজটা আপনারা করে নিতে পারবেন। আদার্স অ্যাডগুলো আপনারা ক্লোজ করে দিবেন, যেহেতু সম্পূর্ণ ফ্রি সেজন্য আপনারা অ্যাডগুলো একটু দেখে অ্যাডগুলো ক্লোজ করে দেবেন। অ্যাড ক্লোজ করে দিলাম। এরপর আমি এটা লেখাটা বড় বানাবো, সাইজটা যেভাবে রাখলে সুন্দর দেখায় তো আপনারা সেভাবে রাখবেন। কতটা সুন্দর লাগছে। তো আপনারা এটা গ্যালারিতে নেওয়ার জন্য পরে সেভ বাটন আছে, সেভ ইমেজ টু গ্যালারি, এটাতে টাচ করে দিবেন, অটোমেটিক গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য সর্বপ্রথম যখন আমার ভিডিও দেখবেন, তো ভিডিওর নিচে যখন আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, ভিডিওর নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, ভিডিওর নিচে আপনারা জাস্ট ভিডিওর উপর টাচ করবেন। টাচ করার পরে এরকম একটা ডিসক্রিপশন বক্স পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
তো ওই ডিসক্রিপশন বক্স আপনারা লিঙ্ক পেয়ে যাবেন।
তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
তো লিঙ্কে টাচ করে অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো ভিডিওটা কি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
তো আমরা এখনো যারা
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।